সমস্ত দেবী বা দেবতারই কোনো না কোনো বাহন থাকে, তেমনি গণেশেরও বাহন রয়েছে। আর গণেশের বাহন হল ইঁদুর। কিন্তু ছোট্ট ইঁদুরকে কেনই নিজের বাহন হিসেবে পছন্দ করলেন গণেশ, সে বিষয়ে রয়েছে একাধিক পৌরাণিক কাহিনী। মনে করা হয় যে গণেশের বাহন ইঁদুর নাকি গজমুখ নামক এক অসুর ছিল, যাকে গণেশ জব্দ করেছিলেন। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে গণেশের জন্ম। এই কারণে এদিন গণেশ চতুর্থী পালিত হয়ে থাকে। শাস্ত্রমতে পুজোর জন্য যে গণেশের মূর্তি আনা হয় তাতে মূষক থাকতে হয়। কিন্তু মূষক কীভাবে গণেশের প্রিয় হয়ে উঠল তা জেনে নেওয়া যাক। চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক কীভাবে মূষক গণেশের বাহন হয়ে উঠল। পৌরাণিক কাহিনী অনুযায়ী গজমুখ নামে এক অতি ভয়ঙ্কর ও শক্তিশালী অসুর ছিল। নিজেকে সর্বশক্তিমান করে তুলতে, এমনকি দেবী দেবতাদের নিজের নিয়ন্ত্রণে রাখতে শিবের কঠোর তপস্যা করে সে। কয়েক বছর পর তার তপস্যায় প্রসন্ন হয়ে শিব তাকে দেখা দেন। শিবের আশীর্বাদে গজমুখ দৈবিক শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। পাশাপাশি শিব আশীর্বাদ দেন যে কোনো অস্ত্র দিয়েও তাকে মারা যাবে না। শক্তির চাকচিক্যে গর্বিত হয়ে গজমুখ সকলের ওপর অত্যাচার শুরু করেন। শিব, বিষ্ণু, ব্রহ্মা ও গণেশ ছাড়া সমস্ত দেবী দেবতাদের ওপর নির্যাতন শুরু করে সে। সকলকে নিজের পুজো করতে বলে গজমুখ। এরপর সমস্ত দেবী দেবতা ত্রিদেব ও গণেশের কাছে সাহায্য প্রার্থনা করেন।
এরপর গণেশকে সেই অসুরকে জব্দ করার জন্য পাঠানো হয়। গজমুখের সঙ্গে গণেশের ভীষণ যুদ্ধ শুরু হয়। যুদ্ধে গজমুখকে আহত করেন গণেশ, কিন্তু তা সত্ত্বেও গজমুখ দমার পাত্র নয়, বরং নিজেকে এক ইঁদুরে পরিণত করে সে। তারপর গণেশের দিকে আক্রমণের জন্য ছুটে যায়। গজমুখ গণেশের কাছে গেলেই তিনি লাফিয়ে ইঁদুররূপী গজমুখের ওপর বসে পড়েন। তারপর গজমুখকে সারা জীবনের জন্য ইঁদুরে পরিণত করে দেন। তারপর থেকেই ইঁদুর তার বাহনে পরিণত হয়। অপর আরেকটি কাহিনী হল, গণেশ পুরাণ অনুযায়ী গজমুখ পূর্বজন্মে এক গন্ধর্ব ছিলেন। তার নাম ছিল ক্রৌঞ্চ। দেবরাজ ইন্দ্রের সভায় কোনো বিষয় নিয়ে আলোচনার জন্য সকলের সঙ্গে সেখানেও ক্রৌঞ্চ উপস্থিত ছিলেন, কিন্তু তিনি নানানভাবে সভা ভঙ্গ করার চেষ্টা করছিল। সেই সময় তার পা ভুল করে ঋষি বামদেবের পায়ে লেগে যায়। এরপর ঋষি রেগে গিয়ে ক্রৌঞ্চকে ইঁদুর হওয়ার অভিশাপ দিয়ে বসেন। এরপরেই ক্রৌঞ্চ অজ্ঞান হয়ে বিশালাকৃতি ইঁদুরের রূপ নিয়ে পরাশর মুনির আশ্রমে পড়ে যায় এবং সেখানে উৎপাত শুরু করে দেয়। এরপর পরাশর মুনির আবেদনে গণেশ ক্রৌঞ্চকে ধরার জন্য পাশা ফেলেন। অবশেষে ক্রৌঞ্চ পরাস্ত হয়ে গণেশের বাহনে পরিণত হয়। এই ছিল একটি ইঁদুর কীভাবে গণেশের বাহনে পরিণত হলো। বন্ধুরা, এই কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।